তো বন্ধুরা এই যে বাজার করে সব ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি, এই যে মানে সব ব্যাগের থেকে বার করেছি আর কি। এই দেখো লাল শাক, লাল শাক আর ডাঁটা শাক এই দেখো মিশানো। তো যাই হোক, এই বাজার থেকে সবে আসলাম, এই যে সব ছিটানো রয়েছে। আর ঘরের কাজ কিছুটা করে গেছি, কিছুটা রয়েছে এখনও। এই দেখো ভোলা মাছ নিয়ে এসেছি, রুই মাছ নিয়ে এসেছি, আর এখানে নিয়ে এসেছি হচ্ছে লোটে মাছ। লোটে মাছটা অনেক দিন পর আনা হলো, তো আজকে বাজারে কি কম মাছ নিয়ে এসেছি। এখন বাজে 10টা, সকাল 10টা বাজে। যাই হোক, আজকে বাজারে একটু দেরি করেই গেছিলাম, যেহেতু মাছ সেরকম কিছু আনবো না দেখে তাই দেরি করেই গেছিলাম। এদিকে একটু কাজটা সেরে তারপরে গিয়েছিলাম বাজারে। তবে এখন ঘরের কাজ রয়েছে, সেগুলো করব আর সবজিগুলো গুছাবো। কি রান্না করবো এখনও ভেবে উঠতে পারিনি, দেখছি কি রান্না করা যায়। তো চলো আজকে সেরকম কিছু রান্না করবো না, একটু হালকার মধ্যে রান্না করে ছেড়ে দেবো। কারণ এই কদিন না মাছ মাংস অনেক খাওয়া হয়েছে, ডিম, হাঁসের ডিম, কালকে খাওয়া হয়েছে হাঁসের ডিম, তার আগের দিন মাংস খাওয়া হয়েছে। তো আজকে ভাবছি একটু হালকা কিছুভাবে রান্নাবান্না হবে, সেরকম কিছু ঝামেলা রান্নাবান্না করবো না, ঠিক আছে। আর সব রকম সবজি দিয়ে ভাবছি একটুখানি কোনো রকম তরকারি করব। আর যেহেতু পেঁপেটা নিয়ে এসেছি, কাঁচা কলা নিয়ে এসেছি, তো একটু সেইভাবে রান্নাবান্না করবো। চলো কী রান্না করবো না রান্না করবো সবটাই তোমরা ভিডিওতে পেয়ে যাবে। চলো মানে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগে এটা গুছিয়ে নিই, কারণ 10টা বেজে গেছে। তোমাদের দাদাভাই এখন সকালবেলা টিফিন দিতে পারিনি, তো এখন টিফিনটা আগে দিয়ে নিই, তারপরে পরে আবার কথা বলছি। তো সমস্ত সবজি দেখো আমি কুটে গুছিয়ে নিয়েছি, এই যে সব মিশিয়ে একটা সবজির ঝোল হবে। দিদি বড়ি পাঠিয়েছিল, এই দেখো হাতে বানানো একদম বড়ি, তো পাঠিয়েছে, ওটা দিয়ে ভাবছি সবজির ঝোল করব। আর বেগুন দিয়ে আলু দিয়ে ভোলা মাছটা রান্না করবো, উচ্ছে কুমড়ো ভাজা করব। আর এই যে ডাঁটা শাক লাল শাক মিশানো আছে, মাছের মধ্যে হচ্ছে এই মাছটা করব, এই ভোলা মাছটা। সর্ষে বাটা দিয়ে করতে বলেছিল, তো আমি বললাম যে সর্ষে বাটা দিয়ে খাবো না গো, এমনিই করি, কারণ গ্যাস অম্বল হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, সবজি দিকটা গুছানো কমপ্লিট। এবার হচ্ছে ঘরটা একটু ঝাড় দেবো। সবজি কুটলে ঘরের অবস্থা পুরো খারাপ হয়ে যায়, ঘরটা ঝাড় দিয়ে রান্না বসাবো। আর তোমাদের সাথে একটা আমার কি বলবো একটা আনন্দের খবর শেয়ার করতে মানে করিনি, সুখবর যেটাকে বলে, সুখবর শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো চলো, যেহেতু তোমাদের সবটাই আমি বলি, তো এটাও বলি। তো খুব শিগগিরই আমি আবার নতুন করে বিয়ে করতে চলেছি। তো শুনতে হয়তো তোমাদের খারাপ লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। আর যার যার ভালো লাগবে না তো তাকে তাকে বলবো যে আমার ওই ভিডিও দেখবে না, কারণ হয়তো অনেকের এটা ভালো লাগতে নাও পারে। মানে ছোটোর থেকে খুব একটা আশায় ছিলাম বন্ধুরা, খুব একটা আশা ছিল যে আমার একটুখানি বউ সেজে, আমি একটু বউ সেজে মানে বিয়ে করব, বিয়ে করতে বসবো, সব লোকজন আসবে, ঠিক আছে। তো আমার একটা খুব একটা মানে আনন্দ ছিল, গান বাজনা বাজবে, একটা আনন্দ ফুর্তি করবো, মানে একটা সবাই একটুখানি বুঝতে পারছো, ছোটোর থেকে আমার একটা ইচ্ছে ছিল। ভগবান তো সব রকম ইচ্ছে, আমি যা যা ইচ্ছে মানে যা যা শখ পূর্ণ আমার সবই পূরণ করে দিয়েছে। কথা বলতে গিয়ে তোতেই যাচ্ছে। যাই হোক, অনেক শখ মানে কি বলবো, জীবনে অনেক কিছু শখ ছিল যে ভালো একটা বর হবে, ভালো ঘর হবে, ভালো ছেলে মেয়েগুলো একটু ভালো করে মানুষ করতে পারবো। তো ঠাকুর আমাকে সব রকমই মানে কি বলবো পূরণ করে দিয়েছে। তো ভালো একটু সেজে গুজে বিয়ে হবে, সেটা আমার আর পূরণ হয়নি, সেটা আমার শখটা শখ মানে কি বলবো সম্পূর্ণই থেকে গেছিলো। তো যেহেতু আমি মানে নিজেরাই আমি আর তোমাদের দাদাভাই নিজেই বিয়ে করেছি, আমাদের বিয়ে কেউ দিয়ে দেয়নি, কারণ আমাদের বাড়ির থেকে কারোরই কেউ রাজি ছিল না। ওদিকে আমার শ্বশুরবাড়ির থেকে বেশি কেউ রাজি ছিল না, মা বাবা যদিও বা বিয়ের পর একটু মেনে নিয়েছিল, কিন্তু শ্বশুরবাড়ি কেউ রাজি ছিল না, ঠিক আছে। আমি বিয়ে করে যাওয়ার পর শ্বশুরবাড়ি খুবই অশান্তি, মানে কি বলবো, একটা বছর আমি খুবই অশান্তির মধ্যে ভুগে মানে ভোগ পোয়ানো হয়েছে আমার। আমার মধ্যে দিয়ে কী গেছে সেটা আমি জানি। একটা বছর অনেক কষ্টের মধ্যে দিয়ে আমি গেছি। তো সেসব কথা বাদই দিলাম। যাই হোক, এখন সব মিল যদিও বা হয়ে গেছে সবার সঙ্গে, আমার আর সেরকম কোনো মানে আমাকে যে পছন্দ করে না সেরকম কোনো আর ব্যাপার নেই। এখন আমার সবার সঙ্গে সবার খুব মিল আছে। তো যাই হোক, তো তাই জন্য তোমাদের দাদাভাই বলছে যে চলো, তোমার যখন ছোটোর থেকে এটা শখ ছিল, এই শখটা পূর্ণ হয়ে যাক তাহলে। আমাদেরও তো সেরকমভাবে মানে বিয়েটা সেরকমভাবে হয়নি, আমরা নিজেরাই করেছিলাম, মানে বলতে পারো আমরা নিজেরাই বিয়ে করেছি। আমরা গাড়ি, যেই গাড়িটা আমরা একটা গাড়ি করেছিলাম, ট্যাক্সি করে যাচ্ছিলাম, তো সেই ট্যাক্সির মধ্যে আমরা বিয়ে করেছি। সেরকম পরিস্থিতি ছিল না, তখন বয়স আমার ছিল 16 বছর, তো অনেক ছোটো বয়সে বিয়ে করেছি, কিন্তু সেইভাবে আমাদের অনুষ্ঠানটা কেউ করেনি। তো সেটা একটা আমার একটা মানে সম্পূর্ণ থেকে গেল সেই জায়গাটা। তো ওটা নতুন করে আবার করছি, কবে করছি এখনই বলছি না, পরে বলবো। তবে হয়তো এই জিনিসটা অনেকের ভালো লাগবে না, তো যার ভালো লাগবে না কিছু করার নেই। আর আমাদের এই বিয়ের কথাটা মানে আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি সবাই জানে, ওরা খুব খুশি হয়েছে, শ্বশুরবাড়ির লোক খুবই খুশি হয়েছে, বাপের বাড়ির লোক খুশি হয়েছে, আমার ছেলে মেয়ে খুশি, সবাই খুশি। তো সেই জায়গায় আমি কারোর কথা তো মানে কি বলবো শুনবো না। তো যাই হোক, আমার একটু আনন্দ হচ্ছে, যাই হোক আমার নতুন করে একটু বিয়ে হবে, আবার সাজবো, অনেক আনন্দ হবে বাড়িতে, সবাই সবাই আনন্দ করছে। তো যাই হোক, আবার নতুন করে হবে, কবে হবে সেটা তোমাদের আমি জানাবো। আর তোমাদের আমার এই কথাটা কেমন লাগলো, ভালো লাগলো কি না তোমরা একটু জানিও। জানি অনেকের ভালো লাগবে না, তবুও বললাম। তো একটু মানে একটু বড় ঠড়ো করে একটু আয়োজন করার ইচ্ছে আছে, ঠিক আছে। ফটো তুলবো, সাজবো গুজবো, ফটো তুলবো, বউ সাজার ফটো আমার খুব ইচ্ছে যে বউ সেজে আমি ফটো তুলবো, সেসব তো আমার কিছুই হয়নি, তো এখন হবে সেটা নতুন করে। যাই হোক, আমার তো ভীষণ আনন্দ লাগছে। আর কি বলবো, তোমাদের সাথে এই কথাটা আমার শেয়ার করা হয়নি, শেয়ার করবো করবো করছিলাম, তো শেয়ার করা হয়নি। আমি তো ভেবেছিলাম যে আমাদের একটা ছোটোখাটো একটা বিবাহ বার্ষিক করবো, তো তোমাদের দাদাভাই বললো বিবাহ বার্ষিক না, আমাদের যেহেতু বিয়েটা হয়নি, পুরোহিত দিয়ে আমাদের মধ্যে খালি ঝগড়া লেগে থাকে, তো আমি চাইছি একটু পুরোহিত দিয়ে আমাদের বিয়েটা সম্পূর্ণ করতে। তো তাই জন্য চলো তাহলে আমিও রাজি হয়ে গেলাম, আমার তো একটা ইচ্ছে ছিলই, দুজনে যখন রাজি তাহলে আর সেখানে আর কি হবে। তো এই ছিল। চলো রান্না বান্না করে নিই, অনেকটা বেলা হয়ে গেল, 11:30 বাজে। এদিকে সবজি টবজি ধুয়ে, বাসন টাসন ধুয়ে, ঘর দোর ঝাড়পাত দিয়ে স্নান করে তারপরে রান্না বসাবো। চলো। যাই হোক, বাজার থেকে এসে যে রান্না যে করতে পারলাম, মানে কি বলবো, তাড়াহুড়ো করে। সেই ডাঁটা শাক ভাজা, লাল শাকও ছিল এর মধ্যে, ডাঁটা শাকও ছিল, ডাঁটা শাক ভাজা, উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা, আর এই যে সব রকম সবজি দিয়েছি, যত রকম সবজি ছিল, খালি কুমড়োটা আমি দিইনি, ইচ্ছা করে দিইনি কুমড়োটা।
মূলো দিছো?
না, মূলো দিইনি, মূলোটা আর আনবো না, মাঘ মাস পড়ে গেছে, আর মূলো মানে মূলো আর খাবো না। তো যাই হোক, এই যে এটা হচ্ছে সব রকম সবজি দিয়ে এটা আমি হচ্ছে ঝোল করেছি, এটা দারুণ হয়েছে। তার মধ্যে আবার দিদির হাতে বড়ি দিয়েছি।
এটা ভেজ।
এই সবজিটা বন্ধু, এই তরকারিটা বন্ধুরা আমার জিভে জল চলে আসে, কি বলবো, দারুণ দারুণ।
ভেজ টু।
তো এর মধ্যে দুটো ছোলার ডালের বড়া যদি করে দিতে পারতাম আরও হতো, খুব সুন্দর টেস্ট হয় তরকারিটা। আচ্ছা, এটা হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে ভোলা মাছ রান্না করেছি আজকে। ভোলা মাছ কিন্তু গোটা গোটাই করেছি সবার জন্য, সবার জন্যই গোটা গোটা। এবার বসে পড়লাম খেতে, খিদেও পেয়ে গেছে, 2:30 বেজে গেছে। মানে 2:30 বেজে যাওয়ার কারণ আছে, রান্না তো যাক হয়ে গেছিলো, একজন এসেছিলো, তো একটা দরকারি কথা তার সঙ্গে বলা হলো, যার জন্য খেতে খেতে আমাদের দেরি হয়ে গেল। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। এই যে তো এখন মা এসছে হুট করে, এই যে মা নিয়ে এসছে। না না না, তোলো তোলো তোলো, নাও না, তুমি তোলো না।
দে না সবাই দে না, না তুই আগে আমার জামাইকে দে।
আচ্ছা নাও, সবার জন্য স্পেশাল দই।
চামচ দিছো?
হ্যাঁ, মাকে না করলে শোনে না গো, যে খালি হাতে।
না না আনবো, যতদিন আমি আছি ততদিন আনবো।
দেখেছো বলে কি যতদিন আমি আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নে
আরে চিকু
চিকুর জন্য আমি এই আনছি, মিষ্টি ছাড়া ই আনছি।
কত ধুয়ে আছো?
নাও, এই দিকেরটা নাও।
উল্টো তো এখানটা বস।
এই দেখো সবার জন্য নিয়ে এসেছি। যাই হোক, আমাদের খাওয়া হয়ে গেছে। মা এসেছিল।
এই
এই লাঠি নিয়ে আয়, লাঠি নিয়ে আয়, লাঠি নিয়ে আয়।
হ্যাঁ ও তাহলে ওর মিষ্টিটা দে না ওকে।
একটুখানি দাও, একটুখানি দাও, একটুখানি দাও, কিছু না, অল্প দেবে একদম, বেশি না কিন্তু অল্প দাও।
ডিম খুলি পরে
কই তুমি?
দাও এই সাইড এক কিনারে একটু দাও, হ্যাঁ দাও।
না ও মা আর দেওয়া যাবে না।
তো মা এসেছিলো ব্যাংকের কাজ করতে, একটা দরকারি কাজের জন্য এসেছিলো, তো সেটা মিটিয়ে বললো তাহলে তোদের বাড়িতে আমি একটু আসছি, একটু ঘুরে যাই এসে। তো এসে দেখো
কি করবো, এসে ঘুরে যাই, মা নেই, বুঝতেই তো পারছো এখন একা বাড়িতে।
একা একা থাকে তো, তো আমি ভাবলাম ভালো হয়েছে আসুক, একটু বসে গল্প করবো ওখানে।
খুব আসছি কিন্তু এখন আমি ঘুরতে।
কি করবো বলো তো, বাড়ির মধ্যে থেকে থেকে ভালো লাগে একা একা।
মজা লাগছে, ভালো লাগছে।
তো আসার সময় দেখো নটরাজ থেকে দই নিয়ে এসছে, বারণ করলেও শোনে না যে নিয়ে আসবে না। চিকুর জন্য একটা মিষ্টি নিয়ে এসছে, সন্দেশ নিয়ে এসছে, আর আমাদের জন্য এই যে দই নিয়ে এসছে। যাই হোক, খাই আর গল্প করি আর কি, এই সবাই খেয়ে উঠলাম। তো চলো খাই আর গল্প করি, পরে আবার কথা বলছি।
ওটা ভালো লাগবে না আমার পয়সা।
কোথায় গেলা?
আরে আমাকে প্রচুর খরচা গো সংসারে, প্রচুর খরচা।
আরে হ্যাঁ, খরচা জানি না,
ভিডিওর জন্য আরো বেশি খরচা,
কই গেলা?
জানি না।
কামাই ঠিকই।
লাইটটা পিছনে এটা ভিডিও
বাবার ওখানে রয়েছে।
ভিডিও চলছে। চলো, মা তো দই নিয়ে আসলো, খাওয়া হলো। চিকো উপরে বসো না।
বসো মা, চুপ করে বসো শোনা, বসো বসো।
আর এখন আনা হয়েছে, এই যে কি নিয়ে এসছে আমি জানি না, দেখতে হবে। আমার চা না, চা না, আর বিস্কুট করে নেবো।
আবার কি নিয়ে এসছে?
দাদা তোমার ঠিক আছে, চা
এর মধ্যে রয়েছে একটা করে বেগুনি।
কমটা দেবো।
দাও
এ বাবা, এটা তো আরো কত ভালো।
এখান থেকে খেয়ে তারপর নিচে যাবি।
মা,
কালকের বুধবার পড়া আছে তোর, পড়তে বসবি।
নাও নাও নাও,
কি বাটিতে দাও?
এবার বাটিতে দাও।
নাও তুমি একটা বাটিতে নাও।
না আমি আগে চা খেয়ে নিই, আমি আগে চা খেয়ে নিই,
না বাটিতে লাগবো না, আমার হাতে খাইনি।
হ্যাঁ, আমিও আগে চাটা খেয়ে বলো।
আমি আগে চাটা খাইনি।
চাটা খেয়ে নিই।
ও মা, একটা কামড় দিয়ে নিল সিঙ্গারাটার মধ্যে আগে।
এটা একটা কামড় দিছি তো কি হয়েছে?
এটা আমার।
হুম, বেশিক্ষণ ভিজাবো না, একটুখানি ভিজা তারপর দিব,
এই যে রেখে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেশি এক কিছু ভিজাবো না। এ মা, খুলতে পারছি না গো।
কি করতেছো তুমি এটা? না খুলতে পারলে দিয়ে দাও আমার, আমি খুলে খাইনি।
দেবো তোমার পাশে, দেবো এখনই?
না না দিও না।
তা তুমি এটা বসে আছো কেন এটার জন্য?
এটা চা কোনটা আমার?
না না,
এই তো, এই যে বেশ বড় কাপটা, এটা
আমার চাটা গরম।
এটা ভিজানোই কিন্তু হইলো না।
কি ভিজানো হয়েছে? গরম থেকে খাচ্ছে, ধোয়া তো ধুয়ে দাও।
দাও আমার সিঙ্গারাটা আমাকে দিয়ে দাও।
এটা কি?
দিলাম তো।
ছানা জিলাপি বাটিতে দেবা, বাটিতে।
ও ছানা জিলি বাবা, এই দেবো।
হ্যাঁ, চা গরম, খাওয়া যাবে না।
আমাকেও
এখানে খেয়ে তারপর তো নিচে যাবি।
তাহলে বললাম তো।
হুম,
কে নিয়েছে তুই?
মেরে দিয়ে দাও একটা।
এই তো দিচ্ছি।
বোন তো খাবে না বললো।
এই দেখছিস তো?
না না, ও মা না,
মা দই নিয়ে এসেছিল সে নটা 10টা।
এবার এটা কিসের মতো বলতো? দেখ তো, সকালবেলা সকালবেলা পাঁচ দেখতে দেখ,
ও মা না, মা না, মা না, না না না,
ওর এখন এইদিকে নজর।
সকালবেলা এরকমই হয় দেখ।
খাও মা, খাও খাও,
ও এখন ওইসব চলবে না।
চলবে না।
কই যাস মা?
আর খাবো মা, আর তো মা।
চলো আমি আগে চা খাবো, তারপরে হচ্ছে ওটা খাবো।
হ্যাঁ, আমিও চা খেয়ে নিই।